গুড মর্নিং, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল আজকের ভিডিওটা রাস্তা থেকে শুরু করছি। যাচ্ছি হচ্ছে বাজার, আর বাজারে যাচ্ছি একটু ফল আনতে। গতকাল বিকেলে নিয়ে গেছিলাম কিছুটা ফল, কিন্তু ফল এখনও কি বলতো একটু বাকি রয়েছে, সেটা এখন আনতে যাচ্ছি। আর চলো ভিডিওটা দেখতে থাকো। দুষ্টুর বাবা তো সেই সকালবেলা বেরিয়ে গেছে, আর আজ হচ্ছে পৌষ সংক্রান্তি, ভেবেছিলাম ওর আজকে ছুটি থাকবে, কিন্তু ছুটি নেই। তো যাই হোক, চলো বাজার থেকে কি কি নিই সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। শাকালু কত করে গো?
হ্যালো, আজকে কিন্তু কিছু লাগে না, 5 কিলো শশা দাও।
এ শাকালু কত করে?
সকালে 40 টাকা কেজি।
দেখি এই দুটো দাও।
আলু লাগবে না আজকে, আমি এ দোকানে থাকবো না বুঝলে।
লেবু কত করে?
লেবু ওটা 6টা 50 টাকা। 20 টাকা আছে? 20 টাকা
না হোক, খুচরো নেই, নেই একদম খুচরো।
দেখো না, দেখো না,
আরে এই দেখো না সব কুড়ি।
দেখি একটু।
আমি আটকে রাখছি নাকি?
এই নাও, দাও একটা মালা। এটা থেকে দাও। হ্যাঁ, এটা থেকে দাও। আমাকে দুটো জবা দিয়ে দাও।
আচ্ছা। না, বেশি হয় না, দাম একটু বেশি তো, তাই। দাম একটু বেশি তো বুঝলি? আজকে কত জানি না। দেবো?
এই যে
ফাটা ফুটা নাই তো?
না, ফাটা না।
এই যে ঢাকনাটা, এটা দিক দিয়ে কেমন, ওই যে উল্টান, এই যে এই জায়গাটা, এই জায়গাটা।
কি ঢাকনা? কোন জায়গাটা? এইটা কিছু দাগ, এটা কিছু একটা ফাটা নাই, ফাটালে এখান থেকে পুরো থাকতো।
হ্যাঁ, এই যে এই সরাটা পছন্দ হলো, কিন্তু এটার ঢাকনাটা খুঁজছি। তো বাড়িতে এসে দেখো এই যে সরাটা ধুয়ে দিলাম, ভেতরটা প্রচুর এই যে এখনও হালকা হালকা উঠছে, ধোয়ার পরও হালকা হালকা উঠছে। এটার সঙ্গে এই যে এই সরাটা নিয়েছিলাম, এখানটা আবার কেমন এটা। তো যাই হোক, এই ফার্স্ট টাইম সরা কিনলাম পিঠে করার জন্য, দেখা যাক পারি কিনা। আর এখানে আমি এই যে আতপ চাল এনেছিলাম 1 কিলো, তো 1 কিলো পুরো ভিজাইনি, 700 কি 800 গ্রাম মতন এই যে ভিজিয়েছি, ভিজিয়ে রেখেছি। পরে মিক্সচারে আর কি আতপ চালের গুঁড়োটা করে নেব। আর এদিকে ভিজিয়েছি হচ্ছে আজকে রাইস করব, এই যে বাসমতি চাল, এটাও ভিজিয়ে রেখেছি।
হ্যাঁ মা। আর এই যে আমার দুষ্টু রানী সকালবেলায় মুখ টুক ধুয়ে, মুখ টুক ধোয়ায়নি, ও বিছানা থেকে বেরোচ্ছেই না। আমি বললাম তুই থাক, আমি তাহলে আগে বাজারটা আগে সেরে আসি। বাজার বলতে কি ওই যে ফল টল কিনলাম, তোমরা দেখলেই সেগুলো। আর যেহেতু পৌষ সংক্রান্তি, তো সেটা মানে আমার শাশুড়ি মার এই নিয়মটা ছিল, দেখতাম করতো, তো সেই জন্য আর কি যতটুকু পারবো চেষ্টা করবো ওনার মতন করার জন্য।
চোখগুলো দেখো আমার বেঁকা।
চোখগুলো বেঁকা, ছুঁচোর চোখ মনে হচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে স্নানে যাব, ঘরটা একটু মুছবো, মুছে তারপরে স্নানে যাব। যদিও সকালে মানে ভোরবেলায় ঘরটা মুছেছি, তো এখন পুজো যেহেতু দেবো, ঘরটা আরেকবার একটু শুকনো শুকনো করে মুছবো, কারণ ওয়েদার একদমই ড্যাম। তো মুছে তারপরে স্নান করবো, স্নান করে এসে পুজো দেবো। আর সকালের খাওয়া দাওয়া বলতে দুষ্টুকে স্কুলে নিয়ে গেছিলাম, ও শুধু একটু হাফ ডিম খেলো, খিচুড়ি খেলো না। আর কালকে রাতের আমাদের ভাত তরকারি রয়েছে, ওটা সকালটা হয়ে যাবে। দুপুরে একবারে রাইসটা আর মাংস করব। তারপর তো পিঠে আছেই, ওগুলো তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে স্নানটা আগে সেরে আসি। তুই কিছু বলবি? বলবি না? ঠিক আছে চলো। তো স্নান করে এলাম, স্নান করে এই যে এখন ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি। আর ফুলও এনেছি, সকালবেলায় যে বাজারে গেলাম ফুল এনেছি, আর কি শাকালু, কমলা লেবু, এই তিনটে জিনিস বাকি ছিল, এই তিনটে জিনিস এনেছি। আর গতকাল হচ্ছে কলা আর শশা আর হচ্ছে তিলা কদমা যেটা বলে, যেটা দিতে হয় সংক্রান্তিতে, তো সেটাই এনেছি। তো ফুল এনেছিলাম দুটো জবা ফুল 2 টাকা নিয়েছে, দেখো কই গেলি, ছোট্ট ছোট্ট দুটো জবা 2 টাকা নিয়েছে। আর এই গাঁদা ফুলের মালাটা নিয়েছে হচ্ছে 10 টাকা। ছাড়িয়ে নি।
লাঠি নিলাম দাদুর কাছ থেকে, লাঠি নিচ্ছি দাদুর কাছ থেকে।
কেন?
তো চলো মোটামুটি গোছানো হয়ে গেছে, এবার ঘরে যাই। তো দেখো প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, ধূপ আর প্রদীপ। আর ঠাকুরের সিংহাসনে দেখো সুন্দর করে ঠাকুরের প্রসাদ সব থালায় থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আজ যেহেতু পৌষ সংক্রান্তি তাই থাকছে তিলা কদমা, আর তার সঙ্গে থাকছে হচ্ছে এই যে পাটালি গুড়। আর সিংহাসনটাও দেখো এরকম সুন্দর করে ফুল দিয়ে বেলপাতা দিয়ে সাজিয়ে নিয়েছি। তো চলো পুজোটা দিয়ে নিই। তো পুজো দিয়ে উঠলাম, আর এখন বাজে হচ্ছে প্রায় 11:15। এখন হচ্ছে একটু প্রসাদ মুখে দেব, মুখে দিয়ে তারপরে রান্না বসাবো। আর কালকেই দুষ্টুর বায়না হচ্ছে ও ফ্রাইড রাইস খাবে। তো বড় মেয়েকে বললাম যে একটু মাংস এনে দে। আমি সকালে যেহেতু বাজারে গেছিলাম পুজোর জন্য ফুল টুল নিয়ে আসলাম, তোমরা দেখলেই যে তার সঙ্গে মাংসটা আমি কখনোই আনি না। আর আমাদের বাজারে ঢোকার আগেই মাংসের দোকান বসে, একটা দাদা নিয়ে বসে, ওর কাছ থেকেই আমিও আনি বা মেয়েকেও বলেছি ওর কাছ থেকেই নিয়ে আসতে। আর তার আগে আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আতপ চাল ভিজিয়েছি, সেই আতপ চালটা এখন ঝরাতে দেব। কতদূর কি ভিজেছে সেই অনেকক্ষণ বাজার থেকে এসে তখন ভিজিয়েছি। তো যাই হোক, আগে চালটা ঝরিয়ে নিই, নাহলে বেশি হয়ে যাবে। তো তোমরা দেখলেই চালটাকে মানে ঝরিয়ে রেখে দিলাম। তারপরে চলে এলাম সোজা উনুন পাড়ে। আর উনুন পাড়ে কেন আজকে বসাবো বলো তো, যেহেতু পিঠেটা আজকে উনুনেই করব সেই কারণে। তো প্রথমে ভাতটা বসাবো। ভাত মানে যে রাইসের যে চালটা দেখলে আগে ভিজিয়েছিলাম, সেই জন্য আগে ভাতটা করে নেব, তারপরে রান্নাবান্না যা আছে সব আর কি গ্যাসে করব। কারণ বেলা বেজে গেছে এখন প্রায় 12টা, আর উনুনে যদি আমি একটা একটা করে করতে যাই তাহলে কিন্তু আমার অনেকটা দেরি হয়ে যাবে। সেই কারণেই ভাবছি যে না, নারকেল ছোলাবো, যেহেতু পিঠে করব নারকেল ছোলাবো। যে দেখো দুটো নারকেল নিয়ে বসেছি, আর নারকেল ছোলাতে ছোলাতে আমার ওইটুকু চালের ভাত আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এমনিতেও এইসব চাল মানে বেশিক্ষণ ফোটাতে লাগে না, গরম জলে দিয়ে দিলেই হয়তো 10 মিনিটের মধ্যেই হয়ে যাবে।
তো এদিকে দেখো জালটা জ্বালিয়ে হাঁড়িটা বসিয়ে দিয়েছি আর নারকেল দুটো ছুলিয়ে নিচ্ছি। আর নারকেল দুটো না আমাদের গাছের না, আমাদের পাশের বাড়ির একটা নারকেল গাছের। তো ওদের নারকেলগুলো ওরা পরে, ওরা অনেক সময় না টের পায় না। তো একটা নারকেল আমি পেয়েছিলাম, আরেকটা নারকেল দুষ্টুর বাবা পেয়েছিল। তো যাই হোক, কাজেই লেগে গেল নারকেল দুটো। প্রথমে ভেবেছিলাম হয়তো নষ্ট, পরে দেখি যে না, ভেতরটা খুব ভালো। আর নারকেল ছোলাতে পারি ঠিকই, কিন্তু ফাটানোটা আমার কাছে সবচাইতে বড় একটা কঠিন কাজ। নারকেল ফাটাতে আমি ভীষণ ভয় পাই। দুষ্টুর বাবা থাকলে হয়তো দুষ্টুর বাবাই ফাটিয়ে দিত, কিন্তু অজ্ঞতা এখন আমাকেই ফাটাতে হবে, কিছু আর করার নেই। তো এতবার দা দিয়ে যে মানে এর মধ্যে বাড়ি মারছি, কিছুতেই নারকেল ফাটাতে পারছি না। অনেকক্ষণ চেষ্টা করার পর দু দুটো নারকেল ফাটাতে পারলাম। আর নারকেলের জলটা না একদমই ভালো ছিল না, একদম অল্প জল ছিল। যেহেতু একদম ঝুনো নারকেল না, জলটা না একদম অনেকটাই শুকিয়ে গেছে। তো যাই হোক, এরপরে এলাম সোজা রান্নাঘরে। মানে রান্নাবান্না আজকে তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করলাম না, রাইস করেছি আর মাংস করেছি, এই হচ্ছে আজকের রান্না। তো আগে দুষ্টুকে দিয়ে নেব, কারণ যতক্ষণ আমি রান্না করলাম দুষ্টু যে কতবার এসে জিজ্ঞেস করেছে, ওমা হয়েছে রান্না? আমি বললাম না বাবা, হলে তো আগে তোকেই দেবো। তো চলো ওর জন্য একটুখানি বেড়ে নিয়েছি। আর মাংস 100 টাকার আনিয়েছি, 100 টাকার মাংস আর কয়টুকু হয়, তো আমাদের কিন্তু হয়ে যায়, কারণ মুরগির মাংস খুব একটা আমরা ভালো না বাসলেও ওই চলে যায়।
হাত দিবি না কিন্তু। তো দেখো খেয়ে দিয়ে উঠে যে চালের গুঁড়ি করতে বসেছি।
চালের গুঁড়ি।
চালের গুঁড়ি আমাদের বাড়িতে তো ছোট থাকতে আমরা কিসে করতাম, কাহাইল সাহাইল যেটা বলে ওইটাতে করতাম, ঢেকিতে করতাম, কিন্তু এখন আর ওগুলো কোথায়?
ঢেকিতে ঢেকিতে।
সেই জন্য এই মিক্সচারে এখন করে নিচ্ছি। প্রথমে করব হচ্ছে কি বলে সরা পিঠে।
আর এখন
জানি না কতদূর কি করতে পারবো। সকাল থেকেই তো একটা মনের মধ্যে অন্যরকম একটা আনন্দ যে নিজের হাতে প্রথম করব।
ছোটোবেলাটা কতই না ভালো ছিল, তখন একটা মানে অন্যরকম একটা আনন্দ ছিল যে না সবার বাড়িতে পিঠে হবে, আর সবার বাড়িতেই নেমন্তন্ন ছিল, এই পিঠে হয়েছে খাস কিন্তু। আর বাসি পিঠে তো বিশেষ করে আর বেশি ভালো লাগতো, শীতকালে রোদে বসে সকালবেলায় বাসি পিঠে খাওয়া। আর আমাদের এই সরা পিঠে করলে পরেই মাংস হতোই, তো মাংস দিয়ে সরা পিঠে ভালো লাগে। তারপরে ধরো ঝোলা যে গুড়, খেজুরের যে গুড়টা, সেই গুড় দিয়ে পিঠে। আর কি ভুল করেছি আজকে জানো, সকালে বাজারে গেছি, একটা কিছু মানে নিয়েও যেমন যায়নি পাত্র, না নিয়ে গেলেও কোনো ব্যাপার নেই, প্যাকেটে করে কিন্তু ঝোলা গুড় আনতে পারতাম, কিন্তু আমার খেয়ালই ছিল না ঝোলা গুড়ের কথা। এটা বড় একটা ভুল হয়ে গেছে। তো যাই হোক, চালের গুঁড়োটা দেখো আমি একটু নারকেল দিয়ে মানে গুলিয়ে নিয়েছি। আর এই পিঠে তো চিনি দেওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু কি বলতো সামান্য একটুখানি নুন দিতে হবে, নুন না দিলে আবার সেটা ভালো লাগবে না খেতে। আর আমার আজকে প্রথম নিজে হাতে করা একটা জিনিস ভুল হয়েছে, সেটা হচ্ছে চালের গুঁড়িটা না আমি বেশি গাঢ় করে ফেলেছি, সেই কারণে পিঠেগুলো হয়েছে ঠিকই ভালো, কিন্তু পিঠেগুলো হয়ে গেছে একটু শক্ত।
এই হচ্ছে মেন প্রবলেম। তো একবার যেহেতু করেছি, পরের বার নিশ্চয়ই বুঝতে পারবো কেমন করে গোলাটা গুলতে হবে। তো দেখো আমি দিয়ে দিয়েছি। এবার এই যে ঢাকনাটা দিয়ে ভালো করে এঁটে দেবো যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো একটা কাণ্ড ঘটে গেছে, সেটা হচ্ছে উনুনের ওপর আমি কিন্তু এই সরাটা একটু মানে তাপানোর জন্য আগে বসিয়ে রেখেছিলাম, যেহেতু ধুয়ে রেখেছিলাম ফেটে যায় সেই ভয় করে। কিন্তু সেটাই হলো, যখন আমি জাল জ্বালালাম পিঠে বানানোর জন্য, একদম মরমর করে করে সরাটা মাঝখান দিয়ে ফেটে গেল। তো কি আর করা যাবে, ওইটাই মানে ইয়ে করে করলাম, মানে দুভাগ হয়ে যায়নি, এটাই আর কি রক্ষে। তো যাই হোক, মানে মাঝখানের একটা একটু বেশি পুড়ে গেছে, কারণ জালটা হয়তো বেশি হয়ে গেছিলো। ওই দেখো মাঝখানের পিঠেটা পুড়ে গেছে, আর সাইডেরগুলো ভালোই হয়েছে। তো এইভাবেই সমস্ত পিঠে আমি করে নামিয়ে নিচ্ছি, আর খুব একটা করিও নি, অল্প পরিমাণেই করেছিলাম।
শেষ মুহূর্তে দিয়েছি। আর কি বলতো, পারবো কি পারবো না মনের মধ্যে একটা মানে টেনশনও ছিল। তো দেখো বেশ সুন্দর হয়েছে। এটা তো একদম মাঝখানটা তো এমনিতেই উঠে যাচ্ছে দেখো। আর রাতে করব হচ্ছে কয়েকটা পাটিসাপটা, এখন আর পারবো না, এখন প্রায় 3:30 বেজে গেছে, এখন আর পারবো না, রাত্রে করব। নারকেল তো দেখলেই নারকেল ছুলিয়ে রেখেছি, শুধু এটার মধ্যে একটুখানি নারকেলের ইয়ে দিয়েছি। তো এই যে হয়ে গেল। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সবার মধ্যে একটু শেয়ার করে দিও, আর সাপোর্ট করো, পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট এবং সত্যি আমার কি বলবো খুব প্রয়োজন। তো প্লিজ একটু ভিডিওটা পারলে শেয়ার করে দিও। তো চলো আজকের মতন তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের কোনো নতুন ব্লগে।